দর্শক, আসসালামু আলাইকুম।
वर्दी और इनकी वर्दी सेम नहीं होती है। अगर टेररिस्ट को हम देखेंगे, 90 से देखो कौन सा टूरिस्ट उन्होंने मारा है। कि मानो ये हमारे बाप जैसे हैं, मानो सिख भी यहाँ पे रहते हैं, मुसलमान भी रहते हैं, किस सिख को मारा है? ये खाली गवर्नमेंट की चाल है, क्योंकि इनको 2019 से कश्मीर को खत्म करना था। और 27 लोगों को कौन मार सकता है, मुझे बताओ? 25-26 आदमी को कौन मार सकता है? और हमें बताओ, इतने कैमरे लगे हुए हैं, बोलते हैं जहां पे वो मानो अटैक हुआ है वहां पे गाड़ी नहीं जा रही है, पैदल इंसान जा रहा है। सिक्योरिटी इतनी है कि वहां से कहां से टेररिस्ट कहां से आ गए वहां से, मुझे।
ভারতের কাশ্মীরে সেখানে পালগাঁওতে প্রায় 28 জন মানুষকে গুলি করে হত্যা করেছে এবং এটা এখন পুরোপুরি যাইতেছে এই মোদি সরকারের ঘাড়ে এবং মোদি সরকার সুপরিকল্পিতভাবেই এই কাজগুলো ঘটাইতেছে বলেই অনেকে আপনার অনুমান করেন। কারণ নির্বাচন আসলেই 2019 সালে এরকম একটা ঘটনা ঘটাইছিল এই হিন্দুত্ববাদী সরকার এবং সেই ঘটনার কোনো তদন্ত করা হয় নাই। এখন এই যে 2025-এ এসে এই যে 28 জন মানুষকে গুলি করে হত্যা করা হইলো, এর পিছনেও এই মোদি সরকারের হাত। কারণ এই ঘটনা ঘটার মাধ্যমে লাভ কার, ক্ষতি কার, এই জিনিসগুলো আসলে আমাদের কল্পনা করতে হবে। কারণ আপনারা জানেন যে এখন বাংলাদেশের ভিতরে যদি কোনো হিন্দুত্বের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ঘটে, সেটা নিয়ে অনেক প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে মোদী সরকারের এবং বাংলাদেশের হিন্দুদের নাকি নিরাপত্তা নাই। তাহলে এই যে 28 জন হিন্দুদেরকে গুলি করে হত্যা করা হইলো, তাহলে তার নিরাপত্তা কোথায়? তার নিরাপত্তা দিতে ব্যর্থ কেন হয়েছে? এখন ঘটনার লাভ লস যদি আমরা হিসাব করি, আপনি দেখেন আপনারা যা এই হিন্দুদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতেছে মুসলমানরা, এটা বইলা এই মোদী সরকার, বিজেপি সরকার, তারা মুসলমান নিধন এখন ভারতে চালাইতেছে বিভিন্নভাবে। সংসদে আপনারা জানেন যে সেই আইন পাশ করা হয়েছে ওয়াকফ বিল, যেখানে মুসলমানদের 12,000 কোটি টাকার সম্পদের ভিতরে ভাগ বসিয়েছে এই আপনার মোদী সরকার। তো সেই জায়গায় এখন প্রথম প্রশ্ন হলো এই 28 জন লোক আদৌ মারা গেছে কিনা। কারণ 28 জন লোক মারা গেলে তারা 28টা লাশ সামনে নিয়ে আসতো এবং সেখানে বিভিন্ন রকমের গদি মিডিয়া, টিভি টকশো করে তারপর লাইভ সম্প্রচার করতো। কিন্তু 28টা লাশ তারা একসাথ করতে পারে না এবং রাষ্ট্রীয়ভাবে শোকও তারা কিন্তু ওইভাবে পালন করে নাই। তো 28 জন যে হিন্দু মারা গেছে তার কোনো প্রমাণ এই মোদী সরকার দিতে পারবে না এবং আগেও দিতে পারেনি। এটা হলো প্রধান বিষয়। এখন এই যে 28 জন লোক তারা দাবি করতেছে পাকিস্তানের লোক এসে তারপর তাদেরকে হত্যা করছে। পাকিস্তানের বর্ডার থেকেও যদি আপনি এই পাহালগাঁওতে যা আসার চেষ্টা করেন, আপনাকে আসতে সময় লাগবে প্রায় 4.5 ঘন্টা এবং এই 4.5 ঘন্টার ভিতরে অনেক চেকপোস্ট আপনাকে অতিক্রম করতে হবে, প্রায় 10-15টা চেকপোস্ট। এবং যেখানে ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে 1 কিলোমিটার দূরে হইল আপনার এই আপনার পাকিস্তানের সেনাবাহিনীর সেনাঘাঁটি। তো এখানে তারা দাবি করতেছে যে চারটি লোক যদি ঢুকে 28 জনকে হত্যা করা কি আদৌ সম্ভব কিনা, বা যদি করাই থাকে তাহলে সে জায়গায় 2000-এর মতো টুরিস্ট ছিল। 2000 টুরিস্টের ভিতরে আপনার কারো কোনো ক্যামেরার কোনো অন ছিল না। আপনারা জানেন যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে টুরিস্টরা যায় ছবি তুলতে বিশেষ করে, এবং বিশেষ করে ব্লগাররা থাকে, তারা ভিডিও করে। তো কারো কোনো ভিডিওতে অডিওতে এই আপনার আতঙ্কবাদী যারা হামলা করেছে তাদের কোনো ছবি নাই, কোনো ভিডিও নাই। গোপনেও তো আপনার ভিডিও করা যাইতো, কিন্তু গোপনেও কোনো ভিডিও প্রকাশ পায় নাই। তো বুঝতেই পারতেছেন এখানে, তার মানে এখানে এই সরকারের যে হাত আছে সেটা সুস্পষ্টভাবে, নইলে 2000 টুরিস্টের ভিতরে যেখানে 1 ইঞ্চি ইঞ্চি মাটি আপনার সুরক্ষিত, যেখানে প্রায় 8 লাখ ভারতীয় সেনা সদস্য ওই অঞ্চলে নিরাপত্তার জন্য কাজ করতেছে, তো এই 8 লাখ সেনা সদস্যের ভিতরে আপনার তাদেরকে কেউ ইনফর্ম করলো না যেখানে আতঙ্কবাদী আসছে। সেনা সদস্যের কথা বললাম, ট্যুরিস্ট পুলিশ আছে, বিএসএফ আছে, বিজিপি আছে, তারপর আপনার মানে সেখানকার যে আরআরআর আছে, বিভিন্ন রকমের আনসার বাহিনী আছে। তো সমস্ত বাহিনীর একজন এই 2000-এর ভিতরে একজনকে খুঁজে পাওয়া গেল না যারা দায়িত্বরত কর্মরত। তাদের কথাই না হয় বলে গেলাম, কোনো ইনফরমারও কিছু ছিল না যে পুলিশকে বা বিএসএফ কে বা এই সেনাবাহিনীকে ইনফর্ম করে বলে দিবে যেখানে আতঙ্কবাদীরা হামলা করেছে। 1 কিলোমিটার দূরে, তাদের আসতে সময় লাগতো 3 থেকে 4 মিনিট, তারা কিন্তু কেউই আসলো না। তৃতীয় যে বিষয়টা আপনি দেখেন, এখানে আপনার হামলা করার পর মুসলমান মানে হামলা মানে হত্যা করা হয়েছে, তাদের নাম পরিচয় জিজ্ঞেস করে, তাদের নাম জিজ্ঞেস করা হয়েছে, তাদের মানে তারা হিন্দু না মুসলমান, সে সূরা জানে কি জানে না, এগুলা পাঠ করতে পারলে তাদেরকে ছাড়িয়ে দিছে, এবং যারাই শুধুমাত্র হিন্দু তাদেরকে বাইসা বাইসা তারপর হত্যা করছে। মানে এটা কি সম্ভব এই 25 মিনিটের ভিতর? আদৌ কি কল্পনা করা যায়? মানে অযৌক্তিক দাবি তারা তুলে ধরছে যে যেটা আসলে সম্ভব না। এবং এখানে যদি মনে করেন, যদি এইটা উপস্থাপন করা যায় যে হিন্দুরা আপনার খত্রে মেহে, যেটা আসলে তারা বলে দেয় যে ভারতের ভিতরে হিন্দু খত্রে মেহে, তো তারা তোমরা প্রধানমন্ত্রী হিন্দু, তার রাষ্ট্রপতি হিন্দু, তারপর তার যে সেনাপ্রধান হিন্দু, সমস্ত বাহিনীর সদস্যরা হিন্দু, সচিব পর্যায়ে যত রকমের সচিবালয় আছে, সচিবালয়ের ভিতরে 67 জনের ভিতরে 2 জন মুসলমান, 65 জনই হিন্দু। তো সমস্ত দায় দায়িত্ব হিন্দু পালন করতেছে এবং তারা বলতেছে হিন্দু খতরে মেহে, তাহলে এটা কিভাবে সম্ভব? আদৌ কি সম্ভব? এটা আসলে মোদী সরকারের একটা ভাওতাবাজি এবং হিন্দুকে হত্যা করে দেখানো, হিন্দু লাশ দেখিয়ে তার যে সেই বিজেপির যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে কিভাবে বড় করা যায় সেই চেষ্টা সে এখন পর্যন্ত অব্যাহত আছেন এবং এই গত নির্বাচনে এটা প্রমাণ হয়েছে যে এই জিনিসটা আসলে কাজ করে। এখন আপনি বৈশ্বিকভাবে দেখেন, যদি পাকিস্তান হামলা করতে থাকে, পাকিস্তানের পক্ষে আদৌ কি হামলা করার সেই সক্ষমতা এখন বর্তমানে আছে? এক কথা হলো না, কারণ আপনার পাকিস্তানের ভিতরেই পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তানের রাজনৈতিক অবস্থিরতা, সমস্ত কিছু এখন বিভিন্নভাবে বিতর্কিত এবং তারাই বিভিন্নভাবে চাপের দুঃখে আছে। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাবাহিনীকে 3 মাসের সময় বেঁধে দিয়েছেন যে 90 দিনের ভিতরে আপনার এই যে ইমরান খানকে মুক্তি দিতে হবে এবং ইমরান খানকে মুক্তি না দিলে তাহলে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী যে অপরাধ, সেই অপরাধকে সামনে এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই কথা বলার পর তারা আইসা তারপর পাকিস্তান বাংলা মানে এই ইয়ের ভিতরে আপনার ভারতের ভিতরে হামলা করবে, এটা কি কল্পনা করা যায়? এটা আদৌ সম্ভব না। এবং যদি বহির্বিশ্বের ঘটনা ঘটে থাকে সেটা মুসলমানরা করবে না, সেটা ঘটিয়েছে আমেরিকা। কারণ আমেরিকা এখন অস্ত্র বিক্রি করতে চায়, ভারতের কাছে অস্ত্র বিক্রি করতে চায়। এবং ভারত যদি আপনারা জানেন যে 14টি ফাইটার বিমান, সম্ভবত F-35, যে F-35 পৃথিবীর কেউ কেনে না, বিভিন্ন জায়গায় আপনার বিস্ফোরণ ঘটে এমনি এমনি কোনো কারণ ছাড়াই, সেই F-35 14টি বিমান এখন এই যুদ্ধ বিমান ভারতকে কেনার জন্য চাপিয়ে দিতেছে মোদী সরকারের উপর ট্রাম্প। এখন মোদী সরকার এখানে টানা শুরু করছে কিনবো কি কিনবো না। তো এখন বিক্রি করার জন্য কি করতে হবে? পাকিস্তান এবং আপনার ভারতের ভিতরে যুদ্ধ লাগাই দিতে হবে, অথবা ভারতকে অস্থিতিশীল করতে হবে। এখন যদি করা হয়, এটা আপনি তদন্ত করেন, হয়তো এর সাথে হয়তো ভারত জড়িত, ভারতের বিজেপি সরকার তার ভোট ব্যাংক আপনার ইয়ে করার জন্য আপনার এই হামলা করেছে, নয়তো আমেরিকা কোনোভাবে এই সশস্ত্র গোষ্ঠী দ্বারা এই আপনার হামলা করিয়েছে।